নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি রাধা মাধবের কৃপায় তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আজকে দেখো সকাল থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে। এদিকে আমি স্নান সেরে পুজো করে নিয়েছি। তাহলে চলো রাধা মাধবকে দর্শন করাই। আজকের ওয়েদারটা এরকম, বৃষ্টির ওয়েদার পড়ছে, খুব জোরে নয়, মোটামুটি পড়ছে, ঝিরিঝিরি পড়ছে। চলো তোমাদেরকে রাধা মাধবকে দর্শন করাই। পুজো আমার হয়ে গেছে, রাধা মাধবকে দর্শন করো, সকলকে দর্শন করো, ভোগ দর্শন করো, সাথে থাকো। তাহলে প্রসাদটা এবার নামিয়ে নিই। পুজো দিয়ে চলে আসলাম দেখো সকালবেলার টিফিনে। আজকে সকালের টিফিন হবে গোলা রুটি করবো আজকে। তরকারি টরকারি কিছু করতে হবে না, ঝামেলাও নেই কোনো কিছু। গোলা রুটি। এদিকে ময়দা নিয়ে নিয়েছি দেখো, আর এদিকে নিয়ে নিয়েছি একটু টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর এটা একটু কারি পাতা ঘরে ছিল ফ্রিজে তাই দিচ্ছি, না থাকলে দিতাম না। আর এটা হচ্ছে ধনে পাতা কুচানো। দিয়ে এটাকে আমি একটা পাতলা, মানে পাতলা কি নুন দিয়ে দিলাম, একটা ব্যাটার গুলে নেব, গুলে নিয়ে গোলা রুটি করে নেব। আজকে নিরামিষ যেহেতু সেজন্য আর পেঁয়াজটা দেওয়া যাচ্ছে না, পেঁয়াজ ছাড়াই করতে হবে। তাহলে চলো গোলা রুটিটার জন্য সব কিছু নিয়ে রেডি করে দিই। যেহেতু এটা ভাজা ভাজাই হবে গোলা রুটিটা, সেজন্য কারি পাতাটা আরও দিলাম, গন্ধটা বেশ ভালো বেরোবে, খেতেও ভালো লাগবে। তা ওদেরকে ঝটপটের টিফিনে এই গোলা রুটিটা করে দেবো। ব্যাটারটা দেখো আমার গোলা হয়ে গেছে, বিট নুন রয়েছে দেখলাম, তা ভাবলাম একটু বিট নুন দিয়ে দিই এর মধ্যে। বিট নুনটা দিলে ভালো টেস্ট হবে। আর একটু জল দিয়ে দিলাম, তাহলে ব্যাটারটা আমার রেডি। আর এদিকে দেখো আমি তাওয়া বসিয়ে দিয়েছি আর সাদা তেল নিয়ে নিয়েছি, অল্প একটুখানি তেল দিয়ে দিলাম।
এই তাওয়াটাও আমার খুব ভালো, অনেক আগেকার তাওয়া। আর একটা রয়েছে বড়, কিন্তু তাও আমি এটাতেই করি। এটা এতদিন ধরে মানে ভাজতে ভাজতে না এটা একটা সুন্দর মসৃণ হয়ে গেছে। সাইডগুলো একটু কেমন হয়ে গেছে, কিন্তু তাও যেন সুন্দর। দেখো এবার আমি ব্যাটারটাকে দিয়ে দেবো। এর মধ্যে যদি তোমরা আমিষের দিন হয় পেঁয়াজ দিয়ে করবে তাহলে আরও টেস্টি লাগবে। এবার এটাকে আস্তে আস্তে ছড়িয়ে দিয়ে পাতলা করে নেবো। এরকম করে করে দিলে ওরা ভালোবাসে খেতে। এটার মধ্যে একটুখানি সস নিয়ে নেবে, শেজওয়ান সস, তারপর টমেটো সস, এসব দিয়ে খেয়ে নেবে। শেজওয়ান সস বা টমেটো সস দিয়ে খাবে, ভালো লাগবে খেতে। তাহলে এবার এটা একটু হলে তারপর আমি ওটাকে উল্টিয়ে দেবো। এবার দেখো এটা অনেকটা হয়ে গেছে, এবার আমি এটা উল্টিয়ে দিলাম। এবার উল্টিয়ে দেওয়ার পরে এটা আর একটু লাল লাল হবে। তুমি চাইলে এর মধ্যে একটু তেল দিতেও পারো বা নাও পারো, ওই তেলেই হয়ে যাবে। আমি একটু হালকা করে দিয়ে দিলাম। সাইডে অনেকটা লেগে গেছে, মানে বেশি ধারে দেওয়া হয়ে গেছে আমার, যেহেতু আমি মোবাইলটা হাতে নিয়ে করছি তো ক্যামেরাটা, সেই কারণে একটু সাইডে পড়ে গেছে। দেখো দেখতে কি সুন্দর হয়েছে না, এটা খেতেও ভালো লাগে। এর মধ্যে তুমি বিনস, গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ কুচি দিয়ে করবে, দেখবে আরও সুন্দর টেস্ট হয়। দেখো কীরকম লাল লাল হয়ে গেছে টমেটোগুলো, সবুজ লাল লাল আর সবুজ সবুজ এগুলো দেখা যাচ্ছে, ধনে পাতা আর কারি পাতা। একটু বেশি করে ভাজবো, কারি পাতাটাও দেওয়া রয়েছে। দেখো কত সুন্দর লাল হয়ে গেছে। চলো তাহলে এটা রেডি আমার। এরকম করে গরম গরম সব ভেজে নেব, ভেজে নিয়ে ওদের খেতে দিয়ে দেবো। তাহলে চলো এখন রাখছি, বাকিগুলো ভেজে নিই। দেখো গোলা রুটি আমাদের রেডি। এটা হচ্ছে ভেজ গোলা রুটি। নিয়ে নে, হাতে নিয়ে ইয়ে করলে তো গরম লাগবে। একটা নিলি কেন, দুটো নে।
খেয়ে নিয়ে আবার নেবো।
হ্যাঁ
আগে খাই, তারপরে আবার নেবো।
ও সস নিয়ে নে, তো সস দিয়ে খাবে ওরা। কি অবস্থা। আর একজনকে ডাকছি, তার পাত্তা আছে?
চলো ওখানে রাখি, ঠান্ডা হোক, ও আসুক তারপর ওরটা দেবো। প্রথমে তো আসতে এসেছিলো বললাম, ঝিরিঝিরি পড়ছিল, সকাল থেকেই শুরু হয়ে গেছে বৃষ্টি। দেখো এখন হচ্ছে মুষলধারায় বৃষ্টি, ঠিক আছে, পুরো মুষলধারায়, ছাদের থেকে জল পড়ছে, বুঝতেই পারছো তাহলে কত জোরে বৃষ্টি পড়ছে, খুব বৃষ্টি। আমার বাবা ছিল, আজকেই বেরিয়ে গেল। অবশ্য বাবা গেছে সকালবেলায়, সকাল বলতে তাও হয়ে গেছে এক দেড় ঘন্টা। এরকম বৃষ্টি হলে তাহলে আজকে আর যেতে দিতাম না। এমনিও বলছিলাম থাকো, যেতে হবে না, কদিন ধরে খালি বাড়ি যায় বাড়ি যায় করতে করতে আজকে চলেই গেল, আর থাকলো না। অনেকবার বললাম আজকে থেকে যাও কালকে যাও, না কালকেই গুছিয়ে নিয়েছে চলে যাবে, জোর করে রেখে দিয়েছি আমি পনেরোই আগস্ট, আজকে যেতে হবে না কালকে যেও বলে কালকে আর যেতে দিইনি। আজকে আর শুনবে না, সকালবেলায় সবার আগে ঘুম থেকে উঠে রেডি হয়ে বসে আছে। বললাম টিফিন করে যাও, তাও না, চলে গেল। এতক্ষণে হয়তো পৌঁছে গেছে, ফোন আমাকে এখনো করেনি, বলেছি বাবা পৌঁছে ফোন করবে, তা দেখি এবার আমাকেই ফোন করে জানতে হবে। চলো তাহলে, আর একজন চলে এসছে, আর একজন এরকম এক এক করে খেতে
লঙ্কা দিয়ে গোলা রুটি আপনারা দেখুন,
বলো।
শিবানী বৈরাগী ভিডিও করছেন। হ্যাঁ, গোলা রুটি, পাঁচমিশালি গোলা রুটি, কাঁচা লঙ্কা।
তো কাঁচা লঙ্কার মধ্যে দিয়েছি, ঝাল লাগছে না তার জন্য আবার কাঁচা লঙ্কা নিয়েছে। গোলা রুটিতে কেউ মিষ্টি খায়? মিষ্টির কথা বলছেন, গোলা রুটিতে কেউ মিষ্টি খায় না। কাঁচা লঙ্কা, ধনে পাতা, কারি পাতা, টমেটো এসব দেওয়া আছে। আর যদি আমিষের দিন হলে আরও ওর মধ্যে আরও অনেক কিছু পেঁয়াজ, ডিম এসব অ্যাড হতো, তাহলে আরও টেস্টি হতো। কিন্তু তনু বললো মা ভালো লাগছে, ও তো সস দিয়ে খেয়েছে, ওর ভালোই লেগেছে, আর ও এসব ভালো লাগে ওর খেতে। তো দেখো উনি এখন খাচ্ছে, এরকম এক এক করে আমার কাজের শেষ নেই। এই এক এক করে আসছে, একজন খেয়ে গেল, আবার একজন এসছে, আর একজন ঘুমাচ্ছে, ডেকে আসলাম এখনও আসলো না, সে আর একজন। তাহলে পরে আমি এই এক এক করে সারাদিনের নামে চলতে থাকবে, আমার মুখও চলতে থাকবে, কাজও চলতে থাকবে। চলো তাহলে খেয়ে নাও তাহলে। চলে এসেছি দেখো আবার ঠাকুরের জন্য ফল টল কাটার জন্য। আজ তো একাদশী জানোই, তা সকালবেলা আমার একবার পুজো করা হয়ে গেছে, ফল ছিল না, শুধু শশা ছিল, তাই দিয়ে আর মিষ্টি দিয়ে ভগবানকে ভোগ লাগিয়েছি। তা এখন বেলায় আবার একটু ফল এনে দিয়েছে, তাই আমি বললাম তাহলে ভগবানকে ভোগ নিবেদন করে নিই, তারপরে প্রসাদ পাবো। আজ পেঁপে আনতে বলেছি, এ আবার কি পেঁপে, এরকম পেঁপে তো জীবনে দেখিনি। আমি তো প্লাস্টিকের মধ্যে দেখে ভাবলাম বাবা শশা নিয়ে এসছে, হলুদ শশা, এরকম ভাবলাম। তা দেখছি তো এটা নাকি পেঁপে। এরকম সত্যি পেঁপে আমি কোনোদিনই দেখিনি, এত সরু এত লম্বা, এরকম ধরনের আবার কি পেঁপে। সে মনে হচ্ছে যেন বড় হাইব্রিড সে সিঙ্গাপুরি কলা হয়, সে সেরকম দেখতে, দেখেছো কীরকম পেঁপে। আর আম জানোই তো এখন আমের সিজন শেষ, আম ভালো পাওয়াও যায় না। তা বলেছিলাম ভালো না পেলে আনতে হবে না, তো বললো অল্প আনবো, দুটো নিয়ে আসবো, তা দুটোই নিয়ে এসছে, ফল নিয়ে এসছে।
ওদিকে আম, পেঁপে, পেঁপেটা তো জীবনে মনে হয় প্রথম দেখলাম আমি ওরকম পেঁপে। আর এদিকে নিয়ে এসছে দেখো একটু সিঙ্গাপুরি কলা। বলেছিলাম একটু কাঁঠালি কলা বা মর্তমান কলা নিয়ে আসতে, সিঙ্গাপুরি কলাটা ভগবানকে খুব একটা আমি ভোগে লাগাই না, ওই কাঁঠালি বা মর্তমান ওটাই দিই। তা নিয়ে এসছে দেখো, বলবো আর। এদিকে নিয়ে এসছে একটা বেদানা, বেদানাটা আবার কেটে মনে হয় দেখে নিয়ে এসছে লাল কিনা, একটা বেদানা নিয়ে এসছে। এদিকে নিয়ে এসছে আপেল, আপেল নিয়ে এসছে। আগের দিন আপেল নিয়ে এসেছিলো ছোট্ট ছোট্ট, এর থেকেও ছোট ছিল কিন্তু খেতে ভালোই ছিল দেখলাম। আর নিয়ে এসছে কিছুটা এই যে কালো আঙ্গুর, দেখো কিছুটা কালো তো না, এটা হচ্ছে তোমার ইয়ে মেরুন মেরুন কালার, মেরুন কালারের। তো দেখো এই আঙুর নিয়ে এসছে কিছুটা, প্লাস্টিকের মধ্যেই রয়েছে। যাই হোক এই ফলগুলো নিয়ে এসছে। এখন এই ফলগুলোকে আমি সব ভগবানের জন্য ইয়ে করে নেবো, বানিয়ে নেব। দেখো এদিকে নিয়ে নিয়েছি জল, থালা নিয়ে নিয়েছি। এখন এগুলো সব বানিয়ে নিয়ে বটি নিয়ে নিয়েছি, তারপরে ভগবানকে ভোগ নিবেদন করব। চলো তাহলে এখন তাহলে রাখছি, পরে আবার তোমাদেরকে ভোগ নিবেদন দেখাবো। দেখো আবার ঠাকুর ঘরে, তোমাদেরকে তো বললাম যে সকালে পুজো আমার হয়ে গেছে, ফল ছিল না বলে অল্প একটু ফল দিয়ে দিয়েছিলাম। এখন যেহেতু ফল নিয়ে এসছে তাই আবার ভোগ নিবেদন করে দিয়েছি রাধা মাধবকে। কেন না এলে পারে তো আমি প্রসাদ পাবো না, আর শান্তিও পাবো না মনে, ভগবানকে না দিয়ে প্রসাদ পাবো কি করে বলো। সেই কারণে আমি আবার সব ফল নিয়ে এসছে দিয়ে ভোগ নিবেদন করে দিলাম, তোমাদেরকে ভোগও দেখিয়ে দিলাম। এবার আমি প্রসাদটা নামিয়ে প্রসাদ পাবো, তাহলে সাথে থাকো, রাখছি আমি এবার।
দেখো পুজো দেওয়া হয়ে গেছে, তোমাদেরকে তো বললাম আজকে একাদশী, একাদশীর পুজো আমি সেরে নিয়েছি। তা এখন এই যে সবার জন্য প্রসাদ বাড়ছি, সবাইকে প্রসাদ দেবো সেই জন্য। আর সবাইকে প্রসাদ দিয়ে আমিও একটু জল খাবো আর প্রসাদ নেব। তাহলে সাথে থাকো, আমি সবাইকে প্রসাদটা দিয়ে দিই।